হ্যালো বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমরা এখন ভালো নেই। এই যে দেখো আমাদের এখানে পুরা বন্যা হয়ে গেছে, বৃষ্টির জল বেজে গেছে। দেখো আর একটু বৃষ্টি হলেই আমাদের বাড়িতে জল উঠে যাবে। তোমাদের দেখো, তোমরা দেখো আমার ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো। তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। এই যে তোমাদের দেখতে থাকো তোমরা আমার এই ভিডিওটা দেখো। আমরা অনেক জলের মধ্যে পড়ে গিয়েছি প্রায়। দেখো, দেখতে থাকো, আমরা বৃষ্টি আর একটু বৃষ্টি হলেই আমাদের বাড়িতে জল উঠে যাবে। তোমরা দেখতে থাকো প্লিজ, লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। বন্ধুরা তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটাই দেখো। এই দেখো মাঠের মাঝখানে দেখো মাঠ ভর্তি জল, আর এই যে দেখো টাওয়ার মাঠের মাঝখানে। এই দেখো রাস্তা দিয়ে লোক চলাচল করছে আর চারদিকে জলে পরিপূর্ণ হয়ে গেছে। এই যে দেখো,
হ্যাঁ
দেখো
হ্যাঁ,
অনেক জল হয়ে গেছে। ওই যে অনেকে মাছ ধরছে ওদিকে, আর যে ব্রিজের উপরে অনেক লোক জল দেখছে। এই দেখো পুকুরটা ভরে গেছে, পানায় ভর্তি পুকুরটা, সব জল বের হতে পারছে না। এই দেখো, এই দেখো জলে পরিপূর্ণ পুরো পুকুর, মাঠ ঘাট, না নদী নালা সব ভরে গেছে। এই দেখো অনেক লোকে এদিকে মাছ ধরছে, পুরোটা দেখাতে পারছি না আমি, ছোট্ট ভিডিও করেছি, তোমরা দেখতে থাকো। অনেক জল হয়ে গেছে। এই দেখো ব্রিজের প্রায় সমান সমান হয়ে গেছে, আর একটু বেশি হলেই আমাদের বাড়িতে জল উঠে যাবে। একটু হেল্প করো।
আমি কালকে স্বপ্নে দেখছি রে, আমার এরকম করে মোবাইল দিয়ে ফটো উঠাইতেছি, আমার মোবাইলটা জলের মধ্যে পড়ে গেছে ওই জায়গায়।
দেখো আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ।
স্বপ্নে দেখছি,
দেখো আমরা অনেক কষ্টে আছি।
এটাই তো কইতেছি, ভয় লাগতেছে এখন।
এই দেখো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, উপরে না টেনে পুরো ভিডিওটা দেখো প্লিজ।
কালকে স্বপ্নে দেখছি এই জায়গাতে জল দিতেছি, মোবাইলটা পড়ে গেছে জলের মধ্যে।
আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি।
স্বপ্নে স্বপ্নে,
এই দেখো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ।
এই দেখো রাস্তার সাইডে কত জঙ্গল, খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখো, এই দেখো কি হারে জল হয়েছে আমাদের এখানে। এই যে দেখো অনেক জল হয়ে গেছে, তোমরা দেখো। দেখো আমাদের আর একটু জোরে বৃষ্টি হলে, আজকের দিনটা বৃষ্টি হলেই আমাদের এখানে জলে পরিপূর্ণ হয়ে যাবে। এই দেখো রাস্তা পার হয়ে যাচ্ছে, রাস্তা ভেঙেও যাচ্ছে। এই দেখো আমাদের তো অনেক ভয় লাগছে, জল উঠলে বাড়ি ঘর ভেঙে যাবে, রাস্তা ভাঙা শুরু হয়ে গেছে। এই দেখো কি হারে জল আমাদের এখানে। এই যে এই দেখো সাইডে ভর্তি হয়ে গেছে, রাস্তা পর্যন্ত হয়ে গেছে।
দেখো কত জল হয়ে গেছে, জল যাওয়ার জায়গা নেই। এই দেখো মাঝখানে একটা টাওয়ার, টাওয়ারটা অনেকটা পড়ে গেছে। দেখো জলে পরিপূর্ণ হয়ে গেছে। আমাদের তো অনেক ভয় লাগছে, আমরা এখন কি করব, কোথায় যাব, আমরা জায়গা খুঁজে পাচ্ছি না। এই যে দেখো কি হারে জল হয়ে গেছে। ওই দেখো ওই সাইডে ওয়াল দিচ্ছে, রাস্তার জায়গা নাই। ওই যে ছোট্ট একটা।